কি হিসাবে বিক্রি ভাই?
এটা হচ্ছে আমরা হাজার হিসেবে বিক্রি করতেছি।
কত করে এটা হাজার যাচ্ছে আজকে?
এটা হচ্ছে আপনার কেজিতে দুইশো পঞ্চাশ পিস ভেঙেছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমরা পিস হিসেবে বেচছি এক টাকা পিস।
এক টাকা পিস। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি Zuger Sathe থাকার জন্য। বন্ধুরা, আজকে আবার নিয়ে আসছি সেই যশোরের বাবলাতলার বলা যায় বৃহত্তর মাছ বাজারে, যেখানে পোনা উৎপাদন হয়। এখান থেকে সমগ্র বাংলাদেশে পোনা সরবরাহ করা হয়। আর যশোরের বৃহত্তর মাছ বাজার চাঁচড়া বাবলাতলা, ধরনের মাছ পাওয়া যায় আর কোথায় কি পাওয়া যায়, কোথা থেকে আপনারা সংগ্রহ করবেন, পুরোটা তুলে ধরবো আজকের ভিডিওতে। ধর ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আলহামদুলিল্লাহ। কি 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 মাছ আছে আজকে আপনার কাছে একটু দেখাবেন দেখি।
ব্ল্যাক কাপার বাবু,
এই যে দেখুন, ভাইয়ের কাছে ব্ল্যাক কাপ মাছ আছে। এটা কত করে পিস ভাই?
এটা পিসটা কেজি আজকের বাজার সাড়ে চারশো।
কেজি কত করে? সাড়ে চারশো টাকা কেজি। কয়টা কেজি হবে?
পাঁচটা ছটা থেকে দশটা বারোটা পর্যন্ত জানাবে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই আপনারা এখান থেকে যে বিভিন্ন জায়গায় মাছ যায়, এটা তো সরবরাহ করেন নাকি? তাহলে এখানে আমার দর্শকরা আসলে যদি যোগাযোগ করে তাহলে তো যে কোনো সময় মাছ দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এই মাছ বাজারটা একটু সকালে শুরু হয়, কারণ কি যেহেতু অনেক দূরে পাঠাতে হয়, ভোর পাঁচটা থেকে শুরু হয় আর দশটা পর্যন্ত চলে। আপনি যে ধরনের মাছ নেবেন সব মাছ কিন্তু এই বা চাঁচড়া বাবলাতলা বাজারে পাওয়া যায়।
দেশি মাগুর জিএল হবে, আপনার গুলশার ট্যাংরা হবে, মনোসেক্স হবে, বায়ন হবে কাকা।
দেখি ভাই একটু মাগুর জিয়াল
মাগুর জিএল দেশাল।
একটু একটু তোলেন, একটু তোলেন দেখি।
দেশি মাগুর।
এই যে গাড়িগুলো দেখছেন, এই গাড়িগুলো কিন্তু সব গাড়ি বাইরে থেকে আসছে। আর প্রতিদিন এইভাবে গাড়ি ভরে ভরে যশোর বাবলাতলা থেকে মাছ যায় সমগ্র বাংলাদেশে। এই দেখুন, এখানে যে লাইন ধরে যে গাড়িগুলো দেখা যাচ্ছে, সব গাড়িতে কিন্তু মাছ ভরা। আর এই মাছ নিয়ে সবাই যাচ্ছে বাইরে। ভাইরা কি মাছ নিতে আসছেন?
মাছ দিতে আসছি
ও, কোথা থেকে দিতে আসছেন?
এই বারো বাজার থেকে।
বারো বাজার থেকে। কি মাছ নিয়ে আসছেন?
এই যে জাপানি মাছ, জাপানি
জাপানি মাছ। এটা কি কত কেজি হিসেবে বিক্রি হচ্ছে ভাই?
দেন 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 সবগুলো দিয়ে দেন। হ্যাঁ কেজি আমরা পাইকারি বেচি দুইশো দশ টাকা।
কেজি কত করে কেজি? আচ্ছা, এই এই মাছগুলো পাইকারি বিক্রি করলো ভাইরা দুইশো দশ টাকা, বারো বাজার থেকে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ। আসলে এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ মাছ নিয়ে আসে। এটা একটা মাছের বাজার, এখানে কেনা বেচা দুই চলে। এখানে কেউ বিক্রি করতে আসছে, কেউ কিনতে আসছে। অনেক দূর থেকে যেমন মানুষ মাছ বিক্রি করার জন্য এখানে আসে, আবার কেনার জন্য কিন্তু এখানেই আসে। সব গাড়িগুলো রাস্তার ধার দিয়ে দেখুন বন্ধুরা দেখা যাচ্ছে, সব কিন্তু মাছ সারা বাংলাদেশে যে বাবলাতলা থেকে সরবরাহ করা হয় সেই জায়গা থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
চাঁচড়া বাবলাতলা পোনা উৎপাদন কেন্দ্র। এখানে জায়গাটা আসলে বেশ ভালো লাগে, দেখার মতো আছে। চারিধারে ছোট ছোট পুকুর, যেহেতু এটা ব্যবসায়িক একটা জায়গা। আমরা এখন এই যে ছোট ছোট পুকুরের পাড় দিয়ে হেঁটে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইয়া।
আলহামদুলিল্লাহ। ভাই, এখানে কি মাছ দেখছি আমরা? এটা
এটা হচ্ছে আপনার সাদা পাঙাশ বলে।
সাদা পাঙাশ।
জি, এটা হচ্ছে সাদা পাঙাশ।
আচ্ছা আচ্ছা, এটা কি হিসাবে বিক্রি ভাই?
এটা হচ্ছে আমরা হাজার হিসেবে বিক্রি করতেছি।
কত করে এটা হাজার যাচ্ছে আজকে?
এটা হচ্ছে আপনার কেজিতে দুইশো পঞ্চাশ পিস ভেঙেছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমরা পিস হিসেবে বেচছি এক টাকা পিস।
এক টাকা পিস।
জি, এটা হচ্ছে যশোর চাঁচড়া পার হাউস বাবলাতলা শাহন সোহান মৎস্য খামার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার
এই ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হচ্ছে বিশিষ্ট ব্যবসায়ী শরীফুল ভাই।
আচ্ছা আচ্ছা
ইনি অনলাইনের মাধ্যমে দেশের চৌষট্টিটা জেলার যে কোনো জেলায় অনলাইনের মাধ্যমে মাছের ডেলিভারি দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা। তো ভাই, আমার দর্শকরা যদি মাছ নিতে চায় এবং ফোনের মাধ্যমে, তাহলে আপনারা তো পাঠাতে পারবেন নাকি?
জি অবশ্যই, আমাদের নাম্বার আছে zero one zero one seven two ছাপ্পান্ন চল্লিশ পঞ্চান্ন।
তো একটু হ্যাঁ, একটু ফোন নাম্বারটা বলেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এই নাম্বার বিশিষ্ট ব্যবসায়ী শরীফুল ভাইয়ের। এই নাম্বারে যোগাযোগ করলে দেশের চৌষট্টিটা জেলার যে কোনো জেলা থেকেই ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন যে কোনো মাছের চারাপোনা,
আচ্ছা, যে কোনো মাছের চারা আপনারা আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
যে কোনো মাছের চারাপোনা।
আলহামদুলিল্লাহ। আহ বন্ধুরা, আপনারা শুনলেন, ভাইয়ের নামটা কি জানো?
আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম।
আচ্ছা, রহিম ভাইয়ের কাছ থেকে শুনলেন এবং মোবাইল নাম্বারটাও রহিম ভাই বলে দিয়েছে।
জি
আর আজকে এই যে রহিম ভাইয়ের এখানে যে পাঙাশ মাছ, সাদা পাঙাশ না ভাই?
জি জি, সাদা পাঙাশ।
সাদা পাঙাশ, এখানে কিন্তু পর্যাপ্ত সাদা পাঙাশ মাছ আছে। আপনারা চাইলে কিন্তু এই রহিম ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু সাদা পাঙাশ সংগ্রহ করতে পারবেন। এখানে প্রতিদিনই তো পাওয়া যায় ভাই?
আগামী ছয় মাস পাবেন।
আজ থেকে আগামী ছয় মাস পর্যন্ত কিন্তু আপনারা এখানে এই মাছ কিনতে পারবেন। সকাল পাঁচটা থেকে দশটা পর্যন্ত এই বাজার চলে। যদি আপনারা কেউ থাই পাঙাশ অথবা সাদা পাঙাশ নিতে আগ্রহী হন, তাহলে রহিম ভাইয়ের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা এই যশোর বাবলাতলা মাছ বাজার থেকে মাছ গ্রহণ করতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে রহিম ভাইয়ের আহ মৎস্য খামার। এখানেও কিন্তু পাঙাশ মাছ, প্রচুর পাঙাশ। রহিম ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই পাঙাশগুলো সংগ্রহ করতে পারবেন। দেখুন না কত চমৎকার দেখা যাচ্ছে। ভাই এখন এই যে মাছ উঠাচ্ছে সরবরাহ করার জন্য, সবই কিন্তু পাঙাশ।
পাঙাশের ছড়াছড়ি, যাকে বলা হয় সাদা পাঙাশ। আসলে মাছের এই জায়গাটা আসলে কিন্তু বেশ ভালো লাগে। মাছ যখন ভাইরা উঠায়, যখন নেটে বেঁধে রাখে, দেখতে খুবই ভালো লাগে। ঠিক আছে ভাই, ভালো থাকেন, দেখা হবে ইনশাল্লাহ আবার। আর আমার দর্শক বন্ধুরা ফোন করলে মাছ সরবরাহ করবেন। আসসালামু আলাইকুম।